তো পরশুদিনের ভিডিও ছাড়ছি, সবাই অনেক কমেন্ট করেছেন, কেউ কেউ অনেক ভালো কমেন্ট করেছেন, কেউ একটু ব্যাক খারাপ কমেন্টও করেছেন, কেন আমি এইরকম ভিডিও বানাইলাম অনলাইনে এসে। তো আমার মনের অনেক দুঃখ কষ্ট যেটা লেগেছে বলে আমি করছি। আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, কিন্তু আমার জন্য কেউ কি আমার পাশে এসে দাঁড়ায় না, এই জন্য আমি একটু ভিডিওটি করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে আমার মেয়ে দেখতে আসছেন, সে আমরা কিন্তু অনেক কষ্টে এই কথাগুলি বলছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দুঃখের কথাও আছে, অনেক কষ্টের কথাও আছে, সেগুলি কিন্তু অনলাইনে এসে আমরা কিন্তু শেয়ার করি না আপনাদের সঙ্গে। তো
কষ্ট থাকলেও দেখেন, কষ্ট ভিতরে মুখে হাসি নিয়েছি।
হ্যাঁ
এখন এই মুখে যদি হাসি নিয়েও থাকে, এটা তো এসে বলবে হ্যাঁ এত কষ্ট তাও বলে মুখে হাসি, এটাও দোষ, আবার কাঁদলেও দোষ।
হ্যাঁ
তাহলে কোথায় যাব আমরা বলেন আপনারা?
তো
অনেকে মানে অনেকে বলতে কি নিজের লোকজনও এটা বলতেছে, তাহলে নিজের লোকজন বললে বাইরের লোকজন তো বলবেই।
নিজের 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 কাছের মানুষরা অনেক ধরনের কথা বলছে, যাকে আমি মানুষের কথা ধার ধারি না, কারণ আমার লাইফ, আমার জীবন, আমার স্বামী, আমার সন্তানরা যত ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, আমি নিজে ভালো থাকবো, সেটার দিকটা আমি বেশি করে আগে দেখব, তারপরে অন্যের দিকটা দেখব। কারণ আমার আমার পাশে দাঁড়ানোর মতো একমাত্র আমার স্বামী সন্তান ছাড়া আর আমার পাশে আত্মীয় স্বজন যতই থাকুক না কেন, তারা উপর উপর দেখায় যে তারা আমরা আপনজনা, কিন্তু তারা কিন্তু কোনো সময় ভালোবাসে না। এই তো এই জন্যই আমরা কিন্তু অত তাদেরকে আগে মনে করতাম যে সবাই আপন, কিন্তু এখন আর মনে করি না, কারণ বিপদে যারা পাশে থাকে না তাদেরকে আপন ভেবে কোনো লাভ নেই। আমি যদি
মানুষ কিন্তু হচ্ছে ঠকতে ঠকতে শিখে, আপনি যত ঠকবেন জীবনে অনেক শিক্ষা পাবেন, এটা কিন্তু অনেক এই কথা।
আমি জীবনে জীবনে সবার পাশে দাঁড়ায়, কিন্তু আমার পাশে দাঁড়ানোর কেউ নাই। তো আমি ঠকছি, অনেক ঠকছি, তে আর ঠকতে চাই না। এখন আমি সবসময় আমার একটাই লক্ষ্য থাকবে, আমার সন্তান দুটার লাইফ, আমার হাজব্যান্ডের লাইফটা, আমার লাইফটা, আমি এটাই দেখবো যে আমার সন্তানরা কীভাবে ভালো থাকবে আর আমার আমরা দুই দুইজনা কীভাবে ভালো থাকবে সেটাই চিন্তা করবো। তো সবাই আপনারা যদি আমাদের অনলাইনে যেসব ভিউয়ার্স বন্ধুরা আছেন, আমাকে ভালোবাসেন, আমার সন্তানদেরকে ভালোবাসেন, আমার ফ্যামিলির ভিডিওগুলি দেখতে যারা পছন্দ করেন, অবশ্যই তো আমার পাশে থাকবেন সবসময়। তো এই জন্য কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো আপনাদের সঙ্গে। তারপরে আজকে সারাদিনে কী কী করছি না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন দেখতে থাকুন। এই তো আমরা খিচুড়ি খাচ্ছি আজকে শুক্রবার সকালবেলা। তো সকালের খাওয়া হচ্ছে আমাদের গরুর মাংস আর খিচুড়ি। তো আপনাদের সঙ্গে
সকালে না দুপুরে খাচ্ছি আমরা, সকালের খাওয়া।
হুম সকালে খাওয়াটা দুপুরে খাওয়াচ্ছে, কারেন্ট থাকে না ঠিকভাবে, এই জন্য গরমে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না। তো আজকে সারাদিনের ব্লগগুলি দেখতে থাকুন সবাই, আর কেমন লাগলেও কমেন্ট করেও জানাবেন। এই তো রান্নাঘরে চলে আসলাম আর দেখতেছি মেয়ে এখানে দুধ চা তৈরি করতেছে। এখন সাড়ে সোয়া ছয়টা বাজে। তো ছাদে যাওয়ার আগে মেয়ে বলছে একটু চা খাবে, তো নিজেই বানাইলো দুধ চা, গুঁড়া দুধ।
মাথায় প্রচুর ব্যথা করতেছে।
আরও মাথা ব্যথা করতেছে, যাই হোক ও বানালো, তো খাওয়া হবে আজকে। তো মন মেজাজটা খুব একটা ভালো না, অনেক টেনশন আর অনেক ভাবনাই আছে, তো এই জন্য কি করব। তো বিকালবেলা ভাবলাম আর ঈদের ভিতরে মনে করেছিলাম যে অনেক কিছু তৈরি করব, সেটা তো করাই হলো না।
দেখেন গুঁড়া দুধ শেষ। ডেজার্ট তো এখন করা হয় নাই, শেষ।
আবার ভাবছিলাম যে আস্তে ধীরে করব, তো সেটাও করা হলো না। এখন তো অনেক টেনশন ভাবনায় আছি। তো যাই হোক, এটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে বিকালের চা। তো এই তো মেয়ে চা বানাই দিল, তো এখন খাবো। তো ভাবছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আমার মেয়ে বড় হয়ে গেছে, এখন কলেজে পড়ে, মেয়ের হাতের তৈরি চা তো আপনাদের সঙ্গে একটা শেয়ার করব না তাই কখনো হয় বলেন? তো আমার চেহারা দেখে বুঝতে পারছেন কত চিন্তা ভাবনায় আছি, আর শরীরটা খুব খারাপ লাগছে। নিজের পাটা ভেঙে যায় না, এত পরিমাণে কষ্ট লাগতেছে যে ডাক্তারের কাছে যাচ্ছি না ভয়ে, ডাক্তার প্লাস্টার করে দিবে, ওষুধ খাচ্ছি। এর আগে বাম পাটা ভেঙে গিয়েছিল, এবার ডান পার নখটা ভেঙে গেল। কি কষ্ট বলেন, মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটা জিনিস মানুষের শরীরে কত গুরুত্বপূর্ণ, আসলে না না হলে বোঝা যায় না। এ তো রান্নাঘর থেকে চলে আসলাম রুমে, এসে এই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, একটু চাটা খাই। এখন একটু ছাদে যাব, ছাদে যেয়ে কাপড়গুলি শুকাইতে দিয়ে আসছি, সেগুলি নিয়ে আসবো। আর একটু ভাবি আছে ছাদে, যাই গল্প করে আসি, তাহলে ভালো লাগবে।
আমার হাতের চাটা কেমন হয়েছে একটু রিভিউ দাও তুমি খেয়ে, আমার অডিয়েন্সকে একটু বলো।
আর চাটা খেয়ে দেখি বলি মেয়ে কেমন বানাইছে।
আমার হাতের চা খাইতে চাইলে চলে আসবেন।
চাটা সুন্দর হয়েছে। মেয়ে বলছে চাটা কেমন হয়েছে খেয়ে বলো তোমার ভিউয়ার্সদেরকে। তো অনেক সুন্দর হয়েছে। সবাই আমার মেয়ের এই হাতের দুধ চা খাওয়ার জন্য দাওয়াত রইল, চলে আসেন। হ্যাঁ, যাই হোক, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তারপর বিকালে যাই একটু ছাদে। বিকেল মানে এখনই তো বিকেল, ছয়টা সোয়া ছয়টা বাজে, মানে এখন বিকেল। তো ছাদে যাবো চাটা খেয়ে, তো সঙ্গে থাকুন।
এই তো ছাদে যাচ্ছি আর মেয়ে আমার সাথে গল্প করতেছে যে তোমাদের ভিউয়ার্সদের সঙ্গে আমি গল্প করি। আর এই সময় যাই আমাদের কথাটা মিউট হয়ে যাওয়ার জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করা যায়নি। এই তো গল্প করতে করতে দুই মা মেয়ে ছাদে যাচ্ছিলাম আর মেয়ে বলছিল একটু হাই হুই দাও তোমার ভিউয়ার্সদেরকে, আমি তোমার ভিডিওতে গল্প করতেছি। এই তো ছাদে চলে আসলাম আর দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে তো শেয়ার করেই ফেললাম।
তো আমরা এই তো চারতলা ছাদে এসেছি, এসে দাঁড়ায় আছি। আর এত সুন্দর বাতাস হচ্ছে, বাতাসটা খুবই ভালো লাগছে। আর এই তো এই জন্য কিন্তু আসি দাঁড়িয়ে দেখতেছি। দেখুন নিচের এই যে নিচে শুক্রবার তো দোকানপাট তো সব বন্ধ, তাই কিছু দোকান বইছে নিচে। এই যে পাপড় বিক্রি করছে, গেঞ্জি বাচ্চাদের, সুন্দর লাগতেছে। আর দোকানপাট সব বন্ধ দেখতে পাচ্ছেন শুক্রবারের দিন মার্কেটের, তারপরও ভিড় নাই তা না, শহরে মানুষজন আছেই। তো ছাদে এসে সময়টা কিন্তু ভালো লাগে, আর ঠান্ডা হাওয়া ভালো লাগছে। আর প্রচুর গরম পড়তেছে, বৃষ্টি তো নাই, সকালে একটু বৃষ্টি হয়েছে, আরো বেশি গরম পড়তেছে।
তো ছাদে এসে দাঁড়ায় আছি, ভালো লাগছে না ঘরের মধ্যে। তো এসে দাঁড়ায় থাকতে থাকতে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি
আর আকাশটা দেখেন কত সুন্দর।
ভিডিওটি আর বেশি বড় করব না। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাক সবাই ভালো ভালো কমেন্ট করবেন আমাকে। আর সবাই সবসময় আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন আর পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট সবসময় থাকলে ইনশাল্লাহ আমি আপনাদের দোয়াতে ভালো কিছু করতে পারবো। আমরা আঙ্কেল পানি দিচ্ছে।
<laughs>
তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।